ইরান-ইসরায়েল যুদ্ধের প্রভাবে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। তবে দেশে এখনই তেলের দাম বাড়ানোর কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ। ১৭ জুন সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে একথা বলেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, ইরান-ইসরায়েল যুদ্ধের কারণে আন্তর্জাতিক বাজারে তেলের দাম কিছুটা বেড়েছে। তবে দেশের অভ্যন্তরীণ বাজারে দাম বাড়ানোর বিষয়ে সরকার এখনই কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। তিনি আরও বলেন, আমদানির ক্ষেত্রে এখনও আগের দামেই জ্বালানি ও নিত্য প্রয়োজনীয় পণ্য আসছে। তবে পরিস্থিতি নজরে রাখা হচ্ছে। যুদ্ধ পরিস্থিতি দীর্ঘায়িত হলে তখন নতুন করে চিন্তা করা হতে পারে। ইরান-ইসরায়েল যুদ্ধের প্রভাব বাংলাদেশে পড়তে পারে বলে উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, যুদ্ধ দীর্ঘমেয়াদী হলে বাংলাদেশেও প্রভাব পড়তে পারে। তবে এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে না বলেও আশাবাদ ব্যক্ত করেন অর্থ উপদেষ্টা। হরমুজ প্রণালী সম্পর্কে তিনি বলেন, এছাড়া হরমুজ প্রণালী বিশ্ব বাণিজ্যে একটি গুরুত্বপূর্ণ রুট। তবে সরকার আশা করে এ যুদ্ধ দীর্ঘায়িত হবে না। Desk report, Ajbarta.